অনেকের সন্তান প্রয়োজন, সন্তান হয় না, দৌড়ে চলে যায় কোথায়? মাজারে। মাজারে গিয়ে বাবার কাছে সন্তান চায়। কি চায়? বাবার কাছে সন্তান চায়। বলেন, বাবা সন্তান দিতে পারে? কোনো বাবা সন্তান দিতে পারে? সবাই বলতেছেন না, মানে সন্দেহ আছে? সন্দেহ আছে? বলেন, সন্তান দেওয়ার মালিক কে? জোরে বলেন, সন্তান কে দেন? অনেক ব্যক্তি মুসলমান, ইমান আছে, আবার ব্যবসায় একটু অবস্থা খারাপ, সে দৌড়ে চলে যায় কেউ শাহজালাল, কেউ খরমপুর, কেউ আজমির শরীফ, আছে না নাই? হ্যাঁ, মুসলিম পাগলা যত মাজার আছে, এই যে মাজারে যায়, ব্যবসায় একটু খারাপ অবস্থা, ব্যবসায় লস খাইছে, সে কোথায় যায়? মাজারে যায়। বলেন ইমান আছে? কথা বলেন, ইমান আছে? ইমান নেই। মুহতারাম হাজিরিন, উপস্থিত মুরব্বিয়ান কেরাম, সম্মানিত মুসল্লিবৃন্দ, মহান আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালালের দরবারে অসংখ্য শুকর, কৃতজ্ঞতা জ্ঞাপন করছি যে আল্লাহ রাব্বুল আলামিন সপ্তাহের শ্রেষ্ঠ দিন জুমার দিনে আমাদেরকে জুমার নামাজ আদায় করার জন্যে যথাসময়ে মসজিদে সমবেত হওয়ার, উপস্থিত হওয়ার তৌফিক এনায়েত করেছেন। সেজন্য মহান মালিকের দরবারে হৃদয়ের অন্তঃস্থল থেকে শুকরিয়া জ্ঞাপন করছি। সকলেই বলে আলহামদুলিল্লাহ। পবিত্র কোরআনুল করিম সূরা কাহাফের একশো সাত এবং একশো আট নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। তেলাওয়াতকৃত আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, নিশ্চয়ই যারা ঈমান আনবে, ওয়া আমিলুস সালিহাত, নেক আমল করবে, কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা, তাদের পুরস্কার হবে কিয়ামতের দিন জান্নাতুল ফেরদাউস। যারা ঈমান আনবে, নিরেট নির্ভেজাল ঈমান, পাশাপাশি ঈমানের পাশে নেক আমল করবে, আল্লাহ বলবেন তাদের আবাসস্থল পুরস্কার হিসাবে তাদের ঠিকানা হবে জান্নাতুল ফেরদাউস, খালিদিনা ফিহা। এবং এই জান্নাতুল ফেরদাউসের মালিকানা তাদের জন্য একদিন দুই দিনের জন্য না, চিরস্থায়ীভাবে তারা সেখানে অবস্থান করবে। লা ইয়াবগুনা আনহা হিওয়ালা, এবং এই জান্নাত থেকে বের হওয়ার আশাও কেউ করবে না। এতটা মনোমুগ্ধকর, এতটা নাজ ও নিয়ামতে ভরপুর জান্নাতুল ফেরদাউস। কি করতে হবে? এক নাম্বার ইমান, নিরেট ইমান। দুই নাম্বার নেক আমল। দুই নাম্বার নেক আমল। আমাদের ইমান আছে, আমরা জন্মসূত্রে ইমান পেয়েছি, ঠিক কিনা বলেন? জন্মসূত্রেই পেয়েছি, পাশাপাশি নেক আমল আমরা করি। এই যে ইবাদত, নেক আমল করার উদ্দেশ্য হচ্ছে আল্লাহর সন্তুষ্টি অর্জন করা। কার সন্তুষ্টি? আল্লাহর সন্তুষ্টি অর্জন করা, পরিশেষে জান্নাত লাভ করা। কি লাভ করা? জান্নাত লাভ করা।
আল্লাহ রাব্বুল আলামিন ঈমান এবং নেক আমলের বিনিময়ে জান্নাত দান করবেন বান্দাকে। কি দান করবেন? জান্নাত দান করবেন। কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে যখন জান্নাত দিবেন, জান্নাত দিয়ে বলবেন জাযাআম বিমা কানু ইয়ামালুন, এটা হচ্ছে তোমাদের দুনিয়ার নেক আমলের প্রতিদান স্বরূপ আজকের এই জান্নাত। তো জান্নাতে যদি যেতে হয়, এক নম্বর আমাদের ঈমান লাগবে, দুই নম্বর নেক আমল লাগবে। কি লাগবে? নেক আমল। শুধু ঈমান আনলেই হবে না, ঈমানের উপর মৃত্যুবরণ করতে হবে। কি করতে হবে? ঈমানের সাথে মত হতে হবে, ঈমানের সাথে খাতেমা বিল খায়ের হতে হবে। এমন যদি হয় যে আমি দীর্ঘদিন পর্যন্ত আমার ঈমান ছিল, ইসলাম ছিল, নেক আমলও ছিল, কিন্তু মৃত্যুর আগে আমি মুরতাদ হয়ে গেছি, ঈমান ছেড়ে দিয়েছি, ইসলাম ছেড়ে দিয়েছি, আমার অতীতের নেক আমল ঈমানের কোনো ফায়দা আছে? নাই। ঈমানের সাথে ঈমান আনতে হবে, নেক আমল করতে হবে এবং এই ঈমানের উপর মত হতে হবে। যদি ঈমানের সাথে মত না হয়, অতীতের আমার নেক আমল, ভালো আমল, এটা ধর্তব্য না। মূল বিষয় হচ্ছে ঈমানের সাথে প্রস্থান করা দুনিয়া থেকে। আল্লাহ রসুল বলেছেন ইন্নামাল আমালু বিল খাওয়াতিম, শেষ সময়টাই হবে বিবেচ্য। শেষ ভালো যার, সব ভালো তার। এটা আল্লাহ রাসূলও বলেছেন ইন্নামাল আমালু বিল খাওয়াতিম, যার শেষ ভালো তার সব ভালো। একজন সাহাবী, গরিব সাহাবী রাখাল, তিনি এসে বলছেন ইয়া রাসূলুল্লাহ, আমি জান্নাতে যেতে চাই, আমাকে আপনি সহজে ইসলাম বলে দিন, আমল বলে দিন, যে আমল করলে আমি জান্নাতে যেতে পারবো। এটা আমাদের জানা দরকার আছে না নাই? নবীজির সাহাবী, গরিব সাহাবী, তিনি সংক্ষেপে এসে বলছেন ইয়া রাসূলুল্লাহ, আমাকে সংক্ষিপ্ত আমল দিন, যে আমল করে আমি জান্নাতে যেতে পারি। নবীজি বললেন কুল আমানতু বিল্লাহ সুম্মাস্তাকিম, তুমি বলো ঈমান আনলাম আল্লাহর প্রতি এবং এই কথার উপর অটল থাকো, অবিচল থাকো, তাহলে তুমি জান্নাত পেয়ে যাবে। ঈমান আনতে হবে এবং ঈমানের উপর অটল অবিচল থাকতে হবে। যদি ঈমান আনলাম কিন্তু ঈমানের উপর আমার স্থায়িত্ব না থাকে, অবিচলতা না থাকে, আমার ঈমান যদি লড়ে চড়ে একবার এদিকে আরেকবার সেদিকে, এই ঈমানের কোনো ভ্যালু আছে? নাই। নবীজির কাছে এসে ঈমান এনেছে এক ব্যক্তি, নাম হচ্ছে তার ইবনে খাতাল। নাম কি? জোরে বলেন, নাম কি? ইবনে খাতাল। নবীজির হাতে হাত রেখে সে ঈমান আনছে। ঈমান আনার পরে মদিনা থেকে সে পলায়ন করে, পালিয়ে মক্কায় চলে যায়। মক্কায় গিয়ে সে মুরতাদ হয়ে যায়, ঈমান ছেড়ে দেয়, ইসলাম ছেড়ে দেয়। বলেন নাউজুবিল্লাহ। ঈমান ছেড়ে দেয়া এতটুকু সে কান্ত দেয় নাই, সে বিভিন্ন কবিতার মাধ্যমে নবীজির মহান চরিত্রে আঘাত করত।
কবিতার মাধ্যমে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্র হনন করার চেষ্টা করত এবং এই কবিতাগুলা কাবার দেওয়ালে ঝুলিয়ে দিত যাতে সবাই দেখতে পারে। নবীজির কাছে এই সংবাদগুলো আসতে লাগলো। নবীজি তার এই অসৎ আচরণে অতিষ্ঠ হয়ে গেলেন, সাহাবায়ে কেরাম অতিষ্ঠ। কিন্তু মক্কাতে সাহাবায়ে কেরাম বা নবীজির কোনো কর্তৃত্ব ছিল না। অষ্টম হিজরিতে নবীজি হঠাৎ করে সাহাবায়ে কেরামকে নিয়ে মক্কা ঘেরাও করেন, মক্কা শরীফ ঘেরাও করেন। ঘেরাও করার পরে তারা সালেন্ডার করে। মক্কাতে যারা ছিল তারা কি করে? আত্মসমর্পণ করে নবীজি সাহাবায়ে কেরামের সামনে। তখন এই ইবনে খাতাল, যে আগে কি ছিল, আগে কি ছিল? মুসলমান ছিল, পরে সে ঈমান ছেড়ে দিছে। শুধু ছেড়ে দিয়ে বসে থাকে নাই, নবীজির মহান চরিত্রের বিরুদ্ধে সব কবিতা লিখত, নাউজুবিল্লাহ। ওই ব্যক্তি তো পড়ছে বিপাকে। অনেকে দেখছেন না, একটা দেশে যখন গন্ডগোল হয় অনেক অপরাধী পালাইতে পারে না, পারে তো? সেও সে দাগি অপরাধী, সে আর পালাইতে পারে নাই। কিন্তু নবীজি পুরা মক্কাতে কবজা নিয়ে নিলেন। নবীজি মক্কার প্রবেশ পথ দিয়ে যখন প্রবেশ করলেন, মক্কাতে ঢুকে মক্কার সমস্ত কাফেররা তরতর করে কাঁপতেছে এবং তারা ভাবতেছে যে মুহাম্মদ সাল্লামের এক ইশারায় আমাদের গর্দান চলে যাবে। কিন্তু নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমি আজকে কোনো প্রতিশোধ নেব না। কি নেব না? প্রতিশোধ নেব না। আমি আমার ভাই ইউসুফ আলাইহিস সালাম তার ভাইদের ব্যাপারে যেই দশ ভাই ষড়যন্ত্র করে ইউসুফকে কুয়ায় ফেলেছিলেন, কুয়া থেকে আল্লাহ ইউসুফকে মিশরের বাদশা বানিয়েছিলেন। বাদশার মসনদে বসা অবস্থায় ইউসুফ আলাইহিস সালামের দশ ভাই ছলা ষাট নিয়ে ত্রাণ সামগ্রী আনার জন্য ইউসুফের কাছে গিয়েছেন। ইউসুফ আলাইহিস সালামের সামনে তারা ধরা পড়েছেন, কিন্তু তারা ইউসুফকে চেনে নাই। ইউসুফ আলাইহিস সালাম যখন পরিচয় দিলেন, আমি হচ্ছে ইউসুফ, অপরাধী দশ ভাইয়ের পায়ের নিচ থেকে মাটি সরে গেল। ভাবলো যে আজকে যেই ইউসুফকে আমরা কুয়ায় ফেলেছিলাম, এই ইউসুফ আজকে মিশরের মসনদে, তার ইশারায় তো আমাদের হাত দিয়ে খুঁজে পাওয়া যাবে না, ঠিক কিনা বলেন? কিন্তু ইউসুফ আলাইহিস সালাম সবাইকে অবাক করে দিয়ে বলেছিলেন, লা তাসরিবা আলাইকুমুল ইয়াউম, তোমরা আমার সাথে খারাপ আচরণ করেছো, কিন্তু আজকে প্রতিশোধ নেব না, আমি তোমাদের সবাইকে মাফ করে দিলাম। নবীজি এই আয়াতটা তেলাওয়াত করলেন মক্কাতে প্রবেশ করে, যে আমি আজকে কোনো প্রতিশোধ নেব না, তোমরা আমার সাহাবীদেরকে হত্যা করেছো, আমাকে আমার মাতৃভূমি থেকে বিতাড়িত করেছো, আমাকে হত্যার জন্য তোমরা পুরস্কার ঘোষণা করেছো, সব কিছু আমি মাফ করে দিলাম। আমিও আজকে আমার ভাই ইউসুফের মতো মক্কাবাসীকে ক্ষমা করে দিলাম। তবে চোদ্দ জন ব্যক্তি, কোন বর্ণনা এসেছে তেরো জন, তেরো জন দাগি অপরাধীর ব্যাপারে নবীজি বলছেন তাদেরকে তাদের কোনো ক্ষমা নাই, তাদের কোনো ক্ষমা নাই, সবাইকে মাফ করে দিয়েছেন। কিন্তু তেরো বা চোদ্দ জন ব্যক্তি সম্পর্কে কিছু মহিলা কিছু পুরুষ বললেন, এই তেরো চোদ্দ জন ব্যক্তির কোনো ক্ষমা নাই, তাদেরকে যেখানে পাও সেখানেই হত্যা করো। সাহাবায়ে কেরাম খুঁজতেছেন, এর ভিতরে ছিল একজন ইবনে খাতাল। ইবনে খাতাল সে আগে কি ছিল? মুসলমান ছিল, পরে সে মুরতাদ হয়ে যায় এবং নবীজির মহান শানের বিরুদ্ধে সে কবিতা আবৃত্তির মাধ্যমে নবীজিকে হেনস্থা করার চেষ্টা করে। নবীজি মক্কার সবাইকে, যারা নবীজিকে আক্রমণ করেছে, নবীজি সেজদায় গিয়েছিলেন, মাথাতে উটের নাড়ি ভুঁড়ি রেখেছে, সবাইকে মাফ করে দিলেন। কিন্তু তেরো চোদ্দ জন ব্যক্তির ব্যাপারে বললেন তাদের কোনো ক্ষমা নাই, তারা দাগি অপরাধী, তাদেরকে যেখানে পাও সেখানে হত্যা করো। এর মধ্যে একজন ছিল ইবনে খাতাল, সে পালাইতে পারে নাই। কিন্তু সে যেহেতু আগে মুসলমান ছিল, কোরআনের কিছু আয়াত জানা আছে না নাই? আছে। সে জানে আল্লাহ পবিত্র কোরআনে বলেছেন, ওয়ামান দাখালাহু কানা আমিনা, যে মক্কার হারামের ভিতরে প্রবেশ করবে সে নিরাপদ। সে কি নিরাপদ? এটা কোরআনের ঘোষণা, আল্লাহর ঘোষণা। কাবার চত্বরের ভিতরে হারামের যে এরিয়া, এর ভিতরে যদি কেউ ঢুকে পড়ে তার কোনো কি নাই, ভয় নাই, টেনশন নাই, কেউ এখানে তাকে আক্রমণ করবে না, এমনকি মশামাছি মারাও নিষেধ। তো সে তো আগে মুসলমান ছিল, এই আয়াতটা তার জানা আছে। সে যখন তার পায়ের নিচ থেকে মাটি সরে গেছে, কোথাও নিরাপদ জায়গা নাই, সে দৌড়ে কাবার চত্বরে হারাম শরীফের ভিতরে গিয়ে আশ্রয় নিছে। সাহাবায়ে কেরাম খুঁজতেছেন হত্যা করার জন্য, খুঁজে খুঁজে গিয়ে দেখেন এই ইবনে খাতাল কাবা শরীফের ভিতরে সে অবস্থান করছে। হত্যা করা যাবে? কারণ কোরআনের ঘোষণা, ওমান দাখালাহু কানা আমিনা, যে এখানে প্রবেশ করবে সে নিরাপদ। সাহাবায়ে কেরাম তাকে দীর্ঘদিন পর্যন্ত খুঁজতেছেন, পান নাই। হঠাৎ যখন কাবার ভিতরে দেখলেন, সাহাবায়ে কেরাম তো জানেন কাবা প্রান্তরে হত্যাযজ্ঞ নিষেধ। সাহাবায়ে কেরাম দৌড়ে গেলেন নবীজির কাছে, গিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইবনে খাতালকে পেয়েছি। নবীজি বলেন, কি করেছো, তাকে কি হত্যা করো নাই? সাহাবায়ে কেরাম বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা তাকে হত্যা করতে গিয়েছিলাম, কিন্তু সে তো কাবার ভিতরে। কিসের ভিতরে? কাবার ভিতরে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, উকতুলুহু উকতুলুহুম ওয়ালাউ কানু মুআল্লাকিনা বিআস্তারিল কাবা। ওই অপরাধী যে তেরো চোদ্দ জন দাগি অপরাধী, তারা যদি আজকের দিনে কাবার গেলাফ ধরে ঝুলা থাকে, এই অবস্থায় তাদেরকে হত্যা করো। কি করো? এই অবস্থায় হত্যা করো, মানে তাদের অপরাধ এতটা বেশি। সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, পবিত্র কোরআনের আয়াত? আল্লাহ রাসূল বলেন, আজকের জন্য আল্লাহ এই কোরআনের আয়াতের বিধান উড্ড করে দিয়েছেন। আজকে এই কাবার ভিতরেই তাদেরকে হত্যা করা হবে। আজকের পর থেকে কিয়ামত পর্যন্ত কাবার ভিতরে হত্যাযোগ্য নিষেধ। সাহাবায়ে কেরাম গেলেন, গিয়ে দেখেন ইবনে খতল কাবার গেলাফ ধরে ঝুলে আছে। এই অবস্থায় সাহাবায়ে কেরাম তাকে হত্যা করেন।
তো লোকটা আগে কি ছিল? মুসলমান ছিল, ইমানদার ছিল, কিন্তু পরবর্তীতে সে ইসলাম কি করে? ইসলাম পরিত্যাগ করে। তো ইসলাম, আগের ইসলাম তার ইমান তাকে কি দেয় নাই? নিরাপত্তা দেয় নাই। ইমান আনতে হবে, ইমানের উপর মৃত্যুবরণ করতে হবে, ঠিক কিনা বলেন? ইমানের সাথে যদি মৃত্যু না হয় তাহলে আমার আগের ইমান, আগের যত নেক আমল থাকুক, এর কোনো ভ্যালু নাই। ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে ইমানের উপর অবিচল থাকা এবং ইমানের হালতে মৃত্যুবরণ করা। কোন ব্যক্তি ইমান এনেছে, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ স্বীকার করেছে, নামাজও পড়ে, আবার বাবার মাজারে গিয়ে সেজদাও দেয়, আছে না নাই? মাজারে গিয়ে সেজদাও দেয়। বলেন এই ইমানের কোনো দাম আছে? ইমানের কোনো দাম নেই, এই ইমান নেই। মুসলমান একমাত্র আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করে। ইমানের সর্বোচ্চ শিখর হচ্ছে ইবাদতের একমাত্র হকদার কে? সাহায্যকারী একমাত্র কে? আল্লাহ রাব্বুল আলামিন। এছাড়া কোনো ব্যক্তির সামনে আমরা মাথা নত করি না, ঠিক না বলেন? কারো সামনে আমরা সেজদা দিই না, কারো কাছে সাহায্য চাই না। অনেক ব্যক্তি মুসলমান, ইমান আছে, আবার ব্যবসায় একটু অবস্থা খারাপ, সে দৌড়ে চলে যায় কেউ শাহজালাল, কেউ খরমপুর, কেউ আজমির শরীফ, আছে না নাই? হ্যাঁ, মুসলিম পাগলা যত মাজার আছে, এই যে মাজারে যায়, ব্যবসায় একটু খারাপ অবস্থা, ব্যবসায় লস খাইছে, সে কোথায় যায়? মাজারে যায়। বলেন ইমান আছে? কথা বলেন ইমান আছে? ইমান নেই। অনেকের সন্তান প্রয়োজন, সন্তান হয় না, দৌড়ে চলে যায় কোথায়? মাজারে। মাজারে গিয়ে বাবার কাছে সন্তান চায়। কি চায়? বাবার কাছে সন্তান চায়। বলেন বাবা সন্তান দিতে পারে? কোনো বাবা সন্তান দিতে পারে? সবাই বলতেছেন না, মানে সন্দেহ আছে? সন্দেহ আছে? বলেন সন্তান দেওয়ার মালিক কে? জোরে বলেন, সন্তান কে দেন?